Hello everyone, welcome to Pragyan the competitive class. আজকে আমি আবারও একটি নতুন ক্লাস নিয়ে চলে এসেছি। আজকের ক্লাস থাকছে mathematics পেডাগজির ওপর। আজকের টপিক হচ্ছে ভ্যান হিল থিওরি, অর্থাৎ ভ্যান হিল তত্ত্ব। তোমরা যারা দু হাজার তেইশের প্রাইমারি টেটটি দিয়েছো তারা দেখেছো যে এই ইয়ারে যে প্রশ্নতে ভ্যান হিল তত্ত্ব নিয়ে কিন্তু প্রশ্ন ছিল, একটি প্রশ্ন ছিল। তো সিটেটে এই টপিকটা থেকে প্রশ্ন আসেই, কিন্তু প্রাইমারি টেটে এই প্রথম ভ্যান হিল থিওরি থেকে প্রশ্ন দিয়েছে। তো এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং তোমাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল যে এই টপিকটি কভার করে দেওয়ার জন্য। তো আজকে আমি সেই ক্লাসটি নিয়ে চলে এসেছি। তোমরা প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবে। আমি তোমাদের ভ্যান হিল থিওরি নিয়ে যে কনসেপ্ট সেটা ক্লিয়ার করাবো এবং এর এডুকেশনাল ইমপ্লিকেশন কি সেটা বোঝাবো, এবং সবার শেষে ক্লাসের শেষে বেশ কয়েকটি এমসিকিউ থাকবে। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। আজকের ক্লাসের প্রথমেই যে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে ভ্যান হিল তত্ত্ব কি বর্ণনা করছে, কেন আমরা ভ্যান হিল তত্ত্বটা পড়ছি। ভ্যান হিল তত্ত্ব বর্ণনা করছে কিভাবে শিক্ষার্থীরা জ্যামিতি শেখে, অর্থাৎ তাদের যে জ্যামিতিক চিন্তার যে বিকাশটা ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ কিভাবে হচ্ছে সেটা কিন্তু ভ্যান হিল থিওরির মাধ্যমেই বর্ণনা করা হয়েছে। এই জ্যামিতিক চিন্তার ভাবনার যে বিকাশ তার পাঁচটি স্তরকে কিন্তু ভ্যান হিল বিবৃত করেছেন। প্রতিটি স্তরের নিজস্ব ল্যাঙ্গুয়েজ এবং সিম্বল রয়েছে। শিক্ষার্থীরা স্টেপ বাই স্টেপ এই স্তরের মধ্য দিয়ে যায় এবং শ্রেণীবদ্ধ ক্রম তাদের আরও ভালোভাবে জ্যামিতি বোঝার দক্ষতা অর্জনে সাহায্য করে। এই ভ্যান হিল তত্ত্ব অনুসারে শুধুমাত্র যে শিক্ষার্থীরা কিভাবে শিখছে সেটা যে গুরুত্বপূর্ণ সেটা তো বটেই, যে কিভাবে শিখছে আমরা জানতে পারছি, এবং এই তত্ত্বটি ভালোভাবে বুঝলে স্টুডেন্টরা বা স্টুডেন্টদেরকে কিভাবে শিক্ষকরা বোঝাবে সেই ধারণাও কিন্তু শিক্ষকদের মধ্যে গড়ে ওঠে। তার কারণ এখানে পাঁচটা যে স্তর আমরা পরপর পড়ব সেখান থেকে আমরা দেখব যে কোন স্তরে শিশুরা কিভাবে শিখতে পারে, সেই অনুযায়ী বিভিন্ন রকম টিএলএম ব্যবহার করা হবে এবং সেই অনুযায়ী তাদের পড়াশোনা করানো হবে এবং শেখানো হবে, যাতে তাদের জ্যামিতিক ধারণাগুলো স্টেপ বাই স্টেপ আরও দৃঢ় হয়। এরপর আমরা দেখব যে ভ্যান হিল তার তত্ত্ব অনুসারে যে পাঁচটি স্টেজের কথা বলেছিলেন সেই পাঁচটি স্টেজ কী কী। প্রথমেই দেখো যে স্টেজ বা লেভেলটির কথা বলা হয়েছে সেটা হচ্ছে ভিজুয়ালাইজেশন লেভেল। পরবর্তী হচ্ছে অ্যানালাইটিক লেভেল বা বিশ্লেষণাত্মক যে স্তর সেটা হচ্ছে দ্বিতীয় স্তর। পরবর্তী যে স্তর সেটা হচ্ছে ইনফর্মাল ডিডাকশন বা রিলেশনাল লেভেল, অর্থাৎ সম্পর্কযুক্ত যে স্তর সেটা হচ্ছে ইনফর্মাল ডিডাকশন বা রিলেশনাল লেভেল।
নেক্সট বলছে ফর্মাল ডিডাকশন লেভেল, পরবর্তী এবং শেষ বলছে ম্যাথামেটিক্যাল রাইগর লেভেল। আমরা স্কুল লাইফে এই চারটি স্তরের মধ্য দিয়ে যাই। যখন হায়ার mathematics নিয়ে আমরা পড়াশোনা করি তখন কিন্তু আমাদের এই পাঁচ নম্বর স্টেজটির মধ্য দিয়ে যেতে হয়, ঠিক আছে? তাহলে স্কুল লাইফের বর্ণনা করতে গেলে আমরা কিন্তু এই চারটি স্টেজের মধ্য দিয়েই কিন্তু অতিক্রম করতে পারি যখন আমাদের জ্যামিতিক চিন্তার বিকাশ ঘটে, ঠিক আছে? এরপর আমরা প্রত্যেকটি স্টেজকে আলাদা আলাদাভাবে বিশ্লেষণ করব। দেখো, প্রথম যে স্টেজটি অর্থাৎ লেভেলটি, সেটাকে কিন্তু আমরা জিরো লেভেল দিয়ে আমরা তোমরা এখানে তোমরা জিরো লেভেল বলে বর্ণনা করবে, ঠিক আছে? লেভেল ওয়ান কিন্তু নয়, লেভেল জিরোকেই আমরা বলছি ভিজুয়ালাইজেশন, ঠিক আছে? এটাই কিন্তু প্রথম ধাপ, কিন্তু আমরা একে লেভেল জিরো দিয়ে চিহ্নিত করব, ঠিক আছে? তো এই লেভেলের যে বৈশিষ্ট্যগুলো সেটা কি কি সেটা আমরা দেখে নিই। এই স্তরটি জ্যামিতিক চিন্তার বিকাশের প্রথম স্তর। এই স্তরে শিক্ষার্থীরা চাক্ষুষ উপলব্ধি অর্থাৎ চোখে যা দেখে সেইভাবেই কিন্তু তারা বোঝে বোঝে এবং সেই বোঝার মাধ্যমেই কিন্তু জ্যামিতি শিখছে। এখানে তো খুব দৃঢ়ভাবে জ্যামিতি শেখে না, তারা বিভিন্ন রকম শেপস মানে বিভিন্ন, এটা কেমন দেখতে, বৃত্তাকার না ত্রিভুজাকার না চতুর্ভুজাকার, এটা কেমন সেটা চোখে দেখে কিন্তু শিখছে এবং অমৌখিক অর্থাৎ নন ভার্বাল থিঙ্কিংয়ের ব্যবহার করছে, অর্থাৎ অমৌখিক চিন্তাভাবনা তারা ব্যবহার করছে। অ্যাকচুয়ালি তাদের পারসেপশনটা এখানে খুব ভালোভাবে কাজে লাগে। পরবর্তী কি বলছে দেখো, বলছে তারা সহজ ভাষা ব্যবহার করে কিন্তু জ্যামিতিক চিত্রের বৈশিষ্ট্য বর্ণনা করতে পারে না। তারা বিভিন্ন রকম জিনিস যে দেখছে সেটা বলতে পারছে যে এটা এই রকম, এটা বৃত্তাকার বা এটা হচ্ছে চতুর্ভুজের মতো দেখতে, তো এইভাবে তারা কিন্তু সরল ভাষা ব্যবহার করতে পারছে, কিন্তু এদের যে বৈশিষ্ট্যগুলো কী জন্য সে এটা বলছে তার বৈশিষ্ট্যগুলো কিন্তু তারা চিহ্নিত করতে পারছে না। সবার শেষ যে আমরা পয়েন্টটা দেখব সেটা হচ্ছে এই স্তরের শিক্ষার্থীরা সামগ্রিকভাবে বিভিন্ন জ্যামিতিক শেপ, জ্যামিতিক যে শেপস এর আকারগুলি দৈনন্দিন জীবনে যা দেখে তার দ্বারা শনাক্ত করে, তুলনা করে এবং বাছাই করে। অর্থাৎ তাদেরকে যদি আমি কতকগুলো শেপস দিয়ে দিই এই স্টেজে যখন থাকছে ভিজুয়ালাইজেশন স্টেজে, তো তখন যদি বিভিন্ন রকম ধরো সলিড যে কংক্রিট যে শেপসগুলো হয় সেই শেপসগুলো যদি তাদের দেয়া হয়, সেখান থেকে যে কোনো একটা শেপসকে আলাদা করতে বলা হলো, ধরো বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, ত্রিভুজ, বৃত্তাকার যে কোনো শেপস দিয়ে দেওয়া হলো একসাথে, সেখান থেকে তাদের যদি বলা হয় যে বৃত্তাকার বস্তুগুলি আলাদা করো, তখন কিন্তু তারা করে দিতে পারছে, কারণ তারা দৈনন্দিন জীবনে বৃত্তাকার যে সমস্ত বস্তু দেখেছে সেইগুলো দেখে তারা এগুলো আলাদা করতে সক্ষম হচ্ছে, ঠিক আছে? তাহলে দৈনন্দিন জীবনে যা দেখছে তা দেখেই কিন্তু তারা শনাক্ত করছে, তুলনা করছে এবং বাছাই করতে পারছে, অর্থাৎ বিভিন্ন বস্তুর মধ্যে আলাদা করতে পারছে, ঠিক আছে? এরপর আমরা একটি উদাহরণ দেখব।
দেখো এখানে আমি কয়েকটা চিত্র দিয়েছি, এই চিত্রগুলো দেখো, প্রথমেই যেটা রয়েছে সেটা হচ্ছে ট্রায়াঙ্গুলার। পরেরটি দেখো, এই ট্রায়াঙ্গুলার শেপসকে কিন্তু ট্রায়াঙ্গুলার নয়, কিন্তু এটাকে ট্রায়াঙ্গেল বলা হয় না, কিন্তু দেখতে অনেকটা কি যে তিনটে বাহুই রয়েছে, তো এটাকে আমরা ট্রায়াঙ্গেল বলি, কিন্তু এটা ট্রায়াঙ্গেল বলি না, এটা জ্যামিতিক আলাদা নাম রয়েছে। কিন্তু শিশুরা যখন শিশুদের যখন বলা হবে যে এটা কেমন দেখছে দেখতে, তখন কিন্তু তারা সরাসরি বলে দিচ্ছে এটাও কিন্তু ত্রিভুজ আকার, এটাও তো ত্রিভুজের মতো দেখতে, ঠিক আছে। তারা কিন্তু বৈশিষ্ট্য আলাদা জানে না, সেই জন্য যারা তারা চোখে যা দেখেছে সেই অনুযায়ী কিন্তু তারা এটাকে বলে দিচ্ছে যে এটাও ত্রিভুজ আকার। আবার এটা এটা কি অনেকটা বৃত্তের মতো দেখছে দেখতে, কিন্তু এটা কি ওভাল শেপের, তারা কিন্তু বৃত্ত আর ওভাল শেপের মধ্যে পার্থক্য করতে পারছে না, তারা এটাকেও বলে দিচ্ছে বৃত্ত, ঠিক আছে। অর্থাৎ বৃত্তাকার, এটাও তো বৃত্তের মতো দেখতে, গোল গোল, এই রকম একটা তারাও কিন্তু শেপসের কনসেপ্ট কিন্তু তাদের এইভাবেই গড়ে উঠছে, ঠিক আছে। তাহলে আমরা বুঝলাম যে বৃত্তাকার যে কোনো শেপসকে বৃত্ত বলছে এবং ত্রিভুজাকার যে কোনো শেপসকে ত্রিভুজ বলে থাকছে, ঠিক আছে। কাছাকাছি যদি ত্রিভুজের কাছাকাছি কোনো বস্তুকে তারা ত্রিভুজ বলে দিচ্ছে, বৃত্তের কাছাকাছি দেখতে কোনো বৃত্তকে বা বৃত্তাকার বস্তুকেও কিন্তু তারা বৃত্ত বলেই গণ্য করছে। এবার বড় প্রশ্ন হচ্ছে যে শিক্ষক শিক্ষিকারা এই স্তরে কিভাবে শেখাবেন? কারণ আমরা ভ্যান হিল তত্ত্ব দিয়ে শুধুমাত্র শিশুরা কিভাবে শিখছে সেটা জানলে তো হবে না, সেটা জানাটা যেমন দরকারি, সেটা জেনে তাদেরকে কিভাবে শেখানো হবে সেটা কিন্তু আরও গুরুত্বপূর্ণ। তাহলে শিক্ষক শিক্ষিকারা কিভাবে শেখাবেন এই স্টেজে? না, বিভিন্ন রকম মূর্ত বস্তু এবং দৈনন্দিন জীবনে যে সমস্ত বস্তু ব্যবহার করা হয় তার সাথে কানেক্ট করে করে কিন্তু তাদের বিভিন্ন জ্যামিতিক চিত্রকে বোঝাতে হবে, ঠিক আছে। আমরা যে সমস্ত টিএলএম ব্যবহার করব সেগুলো যেন আমাদের বাস্তব জীবনের সাথে রিলেটেড হয়, ঠিক আছে। এই হচ্ছে, এইভাবে কিন্তু শিক্ষক শিক্ষিকারা শেখাবেন। এরপর আমরা চলে আসি লেভেল ওয়ান, অর্থাৎ এটাকে কিন্তু দ্বিতীয় স্টেজ বলা হচ্ছে, কিন্তু আমরা বলবো এটা লেভেল ওয়ান। এই স্তরের নাম হচ্ছে অ্যানালাইটিক্যাল বা অ্যানালাইটিক লেভেল বা বিশ্লেষণ স্তর। এই স্তরে শিক্ষার্থীরা জ্যামিতিক চিত্রগুলির বৈশিষ্ট্য বিশ্লেষণ করতে পারছে, তারা বৈশিষ্ট্য কিন্তু এবার বলতে পারবে, কিন্তু বৈশিষ্ট্যগুলির মধ্যে সম্পর্ক বুঝতে পারে না। তারা মনে করে সমস্ত বৈশিষ্ট্যই গুরুত্বপূর্ণ। এই পয়েন্টটা কিন্তু খুব ভালোভাবে বুঝবে যে জ্যামিতিক চিত্রগুলির প্রথমে কিন্তু ভিজুয়ালাইজেশন যে স্টেজটা ছিল সেই স্টেজে তারা কিন্তু জ্যামিতিক চিত্রগুলির বৈশিষ্ট্য বুঝতে পারছিল না, কিন্তু অ্যানালাইটিক স্টেজে এসে তারা বৈশিষ্ট্যগুলো বিশ্লেষণ করতে শুরু করছে।
কিন্তু বৈশিষ্ট্যগুলোর মধ্যে যে সম্পর্ক হতে পারে সেই সম্পর্কগুলো বুঝতে পারছে না। তারা যা দেখছে, যে যে বৈশিষ্ট্য তারা ওই চিত্রের মধ্যে বা কোনো একটা শেপসের মধ্যে দেখছে, তাদের মনে হচ্ছে সমস্ত বৈশিষ্ট্যগুলোই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, উদাহরণস্বরূপ কি বলবে? উদাহরণস্বরূপ বলা যায় যে শিক্ষার্থীরা বর্গক্ষেত্র বর্ণনা করার সময় চারটি বাহু সমান, চারটি সমকোণ রয়েছে, বিপরীত বাহুগুলো সমান এবং আরও অনেক বৈশিষ্ট্য বলবে যা তারা বর্গক্ষেত্র থেকে জানতে পারছে। ঠিক আছে, এই হচ্ছে বিশ্লেষণ স্তর। তাহলে দুটো স্তর আমরা কমপ্লিট করলাম। পরবর্তী আসবে লেভেল টু। ঠিক আছে, এটা তৃতীয় স্তর, কিন্তু আমরা বলবো এটা লেভেল টু। তো এখানে যে নামটি হচ্ছে এই স্তরে সেটা হচ্ছে ইনফর্মাল ডিডাকশন বা রিলেশনাল লেভেল। বুঝতেই পারছো বাংলা নাম হচ্ছে সম্পর্কযুক্ত স্তর। তার মানে কি, এই স্তরে শিক্ষার্থীরা জ্যামিতিক চিত্রের বৈশিষ্ট্যগুলির মধ্যে সম্পর্ক উপ- উপলব্ধি করতে পারছে। ঠিক আছে, মানে বিভিন্ন যে শেপসগুলো রয়েছে তাদের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো, সেই বৈশিষ্ট্যগুলির মধ্যে কিন্তু তারা সম্পর্ক করতে পারছে। আর ন্যূনতম বা পর্যাপ্ত বৈশিষ্ট্য ব্যবহার করে যে কোনো একটি চিত্রকে যে সংজ্ঞায়িত করতে পারা যায় সেটাও কিন্তু এই স্টেজে তারা শিখে যাচ্ছে। উদাহরণস্বরূপ তোমরা কি বলবে, বলা যায় যে যেমন চারটি বাহুই সমান ও প্রতিটি কোণ যদি সমকোণ হয় তাহলে তাকে বর্গক্ষেত্র বলবো। ঠিক আছে, তো এইখানে আরও একটা উদাহরণ তোমরা বলতে পারো যে প্রত্যেকটি বর্গক্ষেত্রই হচ্ছে আয়তক্ষেত্র। এটাও কি সম্পর্কযুক্ত একটি স্তর, অর্থাৎ তারা বর্গক্ষেত্রের বৈশিষ্ট্য এবং আয়তক্ষেত্রের বৈশিষ্ট্যের মধ্যে সম্পর্ক করতে পেরেছে এবং সেখান থেকেই বলতে পারছে যে প্রত্যেকটি বর্গক্ষেত্রই কিন্তু আয়তক্ষেত্র হবে। কিন্তু রিভার্সটা কম হবে না যে প্রত্যেকটি আয়তক্ষেত্র বর্গক্ষেত্র হবে না। তারা কিন্তু বুঝতে শিখে যাচ্ছে যে বর্গক্ষেত্রগুলি কিন্তু প্রত্যেকটি বর্গক্ষেত্র আয়তক্ষেত্র হয়। ঠিক আছে, তাহলে তারা এখানে বৈশিষ্ট্যগুলোর মধ্যে সম্পর্ক করতে শিখে গেল। এর পরের যে স্টেজটা রয়েছে সেটা হচ্ছে লেভেল থ্রি, যেটাকে আমরা বলছি ফর্মাল ডিডাকশন লেভেল। এই স্তরে শিক্ষার্থীরা জ্যামিতিক প্রমাণ দিতে পারে। অর্থাৎ আমরা যখন স্টেজ বাই স্টেজ বিভিন্ন যে ক্লাসে আমরা জ্যামিতি শিখি, তোমরা একটু ভালো করে ভাববে, প্রথমে কিন্তু প্রাইমারি লেভেলে কখনোই প্রমাণ দেয়া হয় না কোনো জ্যামিতিক চিত্রে। তখন তাদের কি কোনো একটা শেপসের ছবি দিয়ে দিয়ে এটা ত্রিভুজ, এটা চতুর্ভুজ এইভাবে বর্ণনা করা হয়। তারপরে কি হয়, তারপরে হচ্ছে বিভিন্ন ত্রিভুজ বা চতুর্ভুজের বৈশিষ্ট্যগুলো বলা হয়। তারপরে কি আসে যে ত্রিভুজ আর চতুর্ভুজের মধ্যে সম্পর্কগুলো সেগুলো বোঝানো হয় এবং তারপর বিভিন্ন জ্যামিতিক উপপাদ্য, সম্পাদ্য এইসব আসে এবং যে স্তরটাতে আমরা এখন রয়েছি অর্থাৎ ফর্মাল ডিডাকশন লেভেল। এই স্তরে শিক্ষার্থীরা তাহলে জ্যামিতিক প্রমাণ দিতে পারছে। তারা প্রয়োজনীয় এবং পর্যাপ্ত শর্তের অর্থাৎ নেসেসারি এবং সাফিসিয়েন্ট কন্ডিশনের মধ্যে পার্থক্য করতে পারছে। আর কি পারছে যে বিমূর্ত সত্য প্রতিষ্ঠা করতে পারছে। অর্থাৎ আমরা যখন এতদিন ক্লাসে পড়া পড়ছিলাম যে ভিজুয়ালাইজেশন স্টেজ, তার পরবর্তীকালের যে স্টেজ যে অ্যানালাইটিক্যাল স্টেজে, তখনও কিন্তু আমরা বিভিন্ন কংক্রিট মেটেরিয়াল দিয়ে পড়াশোনা করছিলাম, কিন্তু ফর্মাল ডিডাকশন লেভেলে কিন্তু বিমূর্ত সত্যগুলো কিন্তু তারা প্রতিষ্ঠা করতে অর্থাৎ প্রমাণ করতে কিন্তু তারা সক্ষম হচ্ছে। ঠিক আছে, অর্থাৎ তাদের জ্যামিতিক যে চিন্তাভাবনা তখন কিন্তু এই স্টেজে অনেক অনেক বেশি পরিপক্ক। ওকে, এরপর আমরা আসছি সবার যে শেষ স্টেজ, সেটা হচ্ছে level four, mathematical rigour level. অর্থাৎ এই সময় কিন্তু তাদের geometry র একটা দক্ষতা এসেছে, রাইগর মানে হচ্ছে দৃঢ়তা এসেছে। এই স্তরে তাহলে কি কি বৈশিষ্ট্য দেখব? এই স্তরটি জ্যামিতিক চিন্তা বিকাশের সর্বোচ্চ স্তর। এই স্তরে শিক্ষার্থীরা জ্যামিতিক বিভিন্ন সিস্টেমের মধ্যে সম্পর্ক বুঝতে পারে। এটা কিন্তু সিস্টেম বলা হয়েছে, শেপস কিন্তু নয়। সিস্টেম, জ্যামিতিক সিস্টেম হচ্ছে অনেক বড়, শেপস হচ্ছে জাস্ট একটা ছোট ছোট শেপ আমরা যেটাকে বোঝাই, জ্যামিতিক চিত্র যেটাকে আমরা বলে থাকি। ঠিক আছে, জ্যামিতিক সিস্টেমের মধ্যে সম্পর্ক বুঝতে সক্ষম হচ্ছে। এবং ইউক্লিডীয় geometry, আমরা যে সমস্ত geometry গুলো পড়ি সেগুলোকে বলা হয় ইউক্লিডীয় geometry, এবং নন ইউক্লিডীয় geometry যেগুলো আমরা কিন্তু পড়ি না, মানে আমাদের স্কুল লেভেলে নন ইউক্লিডিয়ান geometry পড়ানো হয় না, আমরা যে সমস্ত geometry পড়ি সেগুলো হচ্ছে ইউক্লিডিয়ান geometry. তো এই দুটোর মধ্যে পার্থক্য বুঝতে সক্ষম হচ্ছে। তাহলে তোমরা বুঝতেই পারছো এই যে স্টেজটা, এটা হচ্ছে একদম হায়ার ম্যাথামেটিক্যাল লেভেলে চলে যাচ্ছে, যেখানে অনেক বেশি রিসার্চের কাজ করা হয়। ঠিক আছে, এই হচ্ছে আমাদের চারটি স্টেজ। তাহলে অবশ্যই প্রত্যেকটা টিচারদেরকে এই জিনিসটা জানতে হবে, mathematics টিচারদের অবশ্যই জানতে হবে যে কিভাবে স্টেপ বাই স্টেপ স্টুডেন্টদেরকে জানাতে হবে যে জ্যামিতি কিভাবে তারা শিখছে, সেটা তো নিজেদেরকে বুঝতেই হবে এবং সেই অনুযায়ী শিক্ষার্থীকে শিক্ষা দিতে হবে, সেই অনুযায়ী টিএলএম ব্যবহার করতে হবে এবং তাদের জ্যামিতিক কনসেপ্টকে আরও বেশি ডেভেলপ করতে হবে। ঠিক আছে, এরপর চলো আমরা বেশ কয়েকটি ইম্পর্ট্যান্ট এমসিকিউ করে নিই। আশা করি তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। তো যদি বুঝতে পারো আমাকে অবশ্যই জানাবে এবং অবশ্যই এই এমসিকিউগুলো তোমরা কিন্তু করতে চেষ্টা করো নিজেরাও। প্রথম যে এমসিকিউটা এসেছে সেটা কিন্তু এবারে, এটা এক নম্বর এমসিকিউ। তো এমসিকিউটি আমাদের দু হাজার তেইশের টেটে এসছে। তোমরা প্রশ্ন দেখেই বুঝতে পারছো যে ভ্যান হিলের স্থানিক জ্যামিতিক বোধের কোন স্তরে একজন শিশু স্বীকার করতে পারে যে একটি বর্গক্ষেত্রও একটি আয়তক্ষেত্র। তাহলে এটা আমি তোমাদের বোঝালাম যে একটি বর্গক্ষেত্র একটি আয়তক্ষেত্র মানে কি, তারা বর্গক্ষেত্র এবং আয়তক্ষেত্রের মধ্যে তাদের যে বৈশিষ্ট্যগুলোর মধ্যে সম্পর্ক করতে শিখে গেছে, অর্থাৎ তারা কোন স্টেজে রয়েছে? অপশান সি, স্টে লেভেল টু বা সম্পর্ক স্টেজ বা যেটাকে আমরা বলছি রিলেশনাল লেভেল। সেই স্তরে কিন্তু একটা শিক্ষার্থী বুঝতে শিখে গেছে বা স্বীকার করতে পারে যে প্রত্যেকটি বর্গক্ষেত্রই একটি, প্রত্যেকটি বর্গক্ষেত্রই কিন্তু আয়তক্ষেত্র, অর্থাৎ বর্গক্ষেত্রকে আমরা আয়তক্ষেত্রও বলতে পারি। ঠিক আছে, তাহলে option C is the correct answer. এরপর আমরা পরবর্তী প্রশ্নে যাব।
প্রশ্ন বলছে যে জ্যামিতিক জ্যামিতির ভ্যান হিল স্তর অনুসারে কোন স্তরে শিক্ষার্থী বিভিন্ন আকারে সংগ্রহ করে থাকে, সংগ্রহ থেকে আয়তক্ষেত্রগুলি বাছাই করতে পারে। অর্থাৎ কি বলছে, বেশ কিছু শেপস দেওয়া রয়েছে, সেই শেপসগুলি থেকে আয়তক্ষেত্রগুলিকে তাদের বেছে নিয়ে নিতে বলা হয়েছে। কোন স্টেজে শিক্ষার্থী এটা করতে সক্ষম হয়? প্রথম বলছে level two informal deduction, level three formal deduction, next বলছে লেভেল জিরো ভিজুয়ালাইজেশন, নেক্সট বলছে লেভেল ওয়ান অ্যানালিসিস স্টেজ। তাহলে কোনটা সঠিক হবে? দেখো অবশ্যই হচ্ছে option three level zero visualization স্টেজে তাদের বিভিন্ন রকমের শেপস যদি দিয়ে দেওয়া হয় সেখান থেকে তারা আয়তক্ষেত্রগুলিকে বেছে আলাদা করে ফেলতে পারবে। ঠিক আছে, একদম ফার্স্ট লেভেলেই তারা কিন্তু এটা শিখে যাচ্ছে। এরপরের যে এমসিকিউটা আছে দেখো, বলছে যে নিচের কোনটি জ্যামিতিক চিন্তার বিকাশের সঠিক ক্রমকে প্রতিনিধিত্ব করে। এটা CTET ফেব্রুয়ারি দু হাজার ষোলোর প্রশ্ন। প্রথম যে অপশানটা বলছে সেটা বলছে visualization, formal deduction, analysis, next বলছে ইনফর্মাল ডিডাকশান। পরবর্তী বলছে visualization, analysis, informal deduction, next বলছে ফর্মাল ডিডাকশান। পরবর্তী যে দুটি অপশান রয়েছে সেগুলি হচ্ছে formal deduction, informal deduction, visualization এবং অ্যানালিসিস। নেক্সট বলছে ভিজুয়ালাইজেশন, অ্যানালিসিস, ফর্মাল ডিডাকশান এবং ইনফর্মাল ডিডাকশান। তাহলে কি বলছে, পর পর ক্রমে সাজাতে বলেছে। এই প্রশ্নটার উত্তর কিন্তু আমি দেব না, তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে যে এই প্রশ্নটার সঠিক উত্তর কোনটি। তোমরা প্রথমেই যদি লেভেলগুলো দেখো যে কোন কোন লেভেল আমি পরপর বলেছি, প্রথমেই প্রথম যে ক্লাসটি করলে মানে ফার্স্ট ক্লাসের প্রথমেই কিন্তু এর উত্তরটি পেয়ে যাবে। তাহলে অবশ্যই কিন্তু এর উত্তরটি আমাকে জানাবে এবং ক্লাস কেমন লাগলো, খুব ভালোভাবে বুঝলে কিনা কনসেপ্ট অবশ্যই জানিও, এবং তোমাদের যদি আরও কোনো থিওরি বুঝতে অসুবিধা থাকে তোমরা আমাকে জানাবে, আমি সেই ক্লাসটা দিতে তোমাদের চেষ্টা করব। ঠিক আছে, thank you.